বীরচন্দ্রনগরে যুব মোর্চার বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মণ্ডল সভাপতির বিরুদ্ধে মিথ্যা মামলার প্রতিবাদে এই কর্মসূচি নেয় যুব মোর্চা। নেতারা মামলার প্রত্যাহার না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন। শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্রনগর বাজার এলাকায় যুব মোর্চার উদ্যোগে এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। কংগ্রেস নেতা রাঘু দাসের বিরুদ্ধে যুব মোর্চার মণ্ডল সভাপতির নামে মিথ্যা মামলা দায়ের করার অভিযোগ তুলে এই বিক্ষোভ কর্মসূচি করা হয়। মিছিলটি বীরচন্দ্রনগর বাজার এলাকা ঘুরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে বক্তব্য রাখতে গিয়ে যুব মোর্চার নেতৃত্বরা বলেন, শান্তিরবাজার ছত্রিশ নং মণ্ডলের যুব মোর্চার সভাপতি একজন সৎ ও সংগ্রামী নেতা। তার বিরুদ্ধে ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত মামলার মাধ্যমে তার সামাজিক ও রাজনৈতিক মর্যাদা ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে। তারা দাবি জানান, অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, অন্যথায় বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন যুব মোর্চার নেতারা। এদিনের বিক্ষোভ কর্মসূচিতে এলাকার বহু যুবক ও সমর্থক উপস্থিত ছিলেন এবং তারা কংগ্রেস নেতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। Bureau report, news Tatkal twenty four.